আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে টাকা নয় নেকি। শুরু করা যাক আজকের এই ভিডিও। যে কয়দিন বেঁচে থাকতে হবে সে কয়দিন টাকার দরকার হবে। মরে গেলে টাকা আর কোনো দরকার হবে না। টাকা দরকার অল্প সময়ের জন্য হে যুবক, কিন্তু নেকি দরকার অনন্তকালের জন্য। দেখা যাচ্ছে টাকার চেয়ে নেকির গুরুত্ব ও প্রয়োজন বেশি। লম্বা সময়ের জন্য আমাদের নেকি দরকার। বুঝতে হবে, লম্বা সময় যেটি দরকার সেটার পিছনে বেশি শ্রম ও সময় ব্যয় করতে হবে। যেটার দরকার যত বেশি হবে সেটির গুরুত্ব তত বেশি হবে। এটাই স্বাভাবিক নিয়ম। যুবক, মনে রাখতে হবে, টাকা ও নেকি দুটোই কিন্তু উপার্জন করার একমাত্র সময় হচ্ছে এ দুনিয়ার জীবন। দুনিয়ায় যে কদিন বেঁচে আছি সে কয়দিনের মধ্যে টাকাও অর্জন করতে হবে, নেকিও অর্জন করতে হবে। তাই টাকার পেছনে বেশি ঘুরে সময় নষ্ট না করে নেকির পিছনে বেশি সময় ঘুরতে হবে। দুনিয়ায় টাকা চাইলে আখিরাতে এটা অচল। টাকাকে নেকি অর্জনের হাতিয়ার বানাতে হবে। তাহলে আশা করা যায় কম গুরুত্বপূর্ণ জিনিসকে কম গুরুত্ব দিয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসকে বেশি গুরুত্ব দেওয়া যাবে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি আমল করার এবং বেশি বেশি নেকি অর্জন করার তৌফিক দান করুক এবং দুনিয়ার এই চাকচিক্যময় থেকে আমাদেরকে রক্ষা করুক। আমিন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইসলামিক মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।